এই যে আমরা ইতিমধ্যে দুলু ভাইয়ের ডাকে জাগো বাহে তিস্তা বাঁচাই প্রকল্পের আমরা এই যে প্যান্ডেল সব ইনশাল্লাহ ইতিমধ্যে আমরা সব শেষ করে ফেলেছি। এর মধ্যে পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের উপর শত্রুমিত করে এই যে কালকে কিঞ্চিত পানি দিয়া যাতে আমরা প্রোগ্রামটা সাকসেস করতে না পারি, এই যে কিছু পানি দিয়ে আমাদের আবাদ সুবাদ সব নষ্ট করে দিয়ে চরের মধ্যে এই যে তিস্তা নদীর মাঝখানে যে চর, সেই চরের মধ্যে পেঁয়াজ, আলু, ভুট্টা এগুলা ইয়া করছে, সব এগুলা তলায় গেছে, নষ্ট হয়ে গেছে। এই বাংলাদেশের সাথে শত্রুমিতা শুরু করে দিয়েছে ভারত।
বিএনপি রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলোকিত লালমনিরহাটের রূপকার অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় জাগো বাহে তিস্তা বাঁচাই এই আন্দোলন কমিটির প্রধান সমন্বয়কারী, তিনি যখন এই আন্দোলনের ডাক দিয়েছেন তখন আমরা কর্মীবৃন্দ প্যান্ডেল থেকে শুরু করে সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছি, মানুষের দ্বারে দিয়ে গিয়েছি, তাদেরকে আসার জন্য উদ্বুদ্ধ করেছি। আমরা আশা রাখছি যে এখানে কমপক্ষে 20,000 লোকের সমাগম হবে। আমরা যে কোনো মূল্যেই এই আন্দোলন কর্মসূচি বাস্তবায়ন করব এবং যত পানি আসুক না কেন আমরা যে কোনো মূল্যেই এই আন্দোলনকে আমরা চালিয়ে যাব।